ভালো নেই দেশের শেয়ার বাজার। শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারী নয়, বাজারের সাথে যুক্ত brokerage house, merchant bank, portfolio manager থেকে শুরু করে সর্বমহলের বিনিয়োগকারীরা হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছে। অনেকের কাছে অনেক লজিক বা যুক্তি থাকতে পারে মার্কেট খারাপ হওয়ার পিছনে, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাজারের মূল সমস্যা একজন দক্ষ নেতার অভাব, যিনি সবার আগে সাধারণ বিনিয়োগকারীর সুরক্ষা নিশ্চিত করবে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর মাত্র চার কার্যদিবসে শেয়ার বাজারের প্রধান সূচক প্রায় আটশো পয়েন্ট বেড়ে ছয় হাজার পয়েন্ট ছাড়িয়ে গিয়েছিল। ওই সময় লেনদেনও বেড়ে দুই হাজার কোটি টাকা অতিক্রম করেছিল। আট মাস পর এসে এখন বাজারের লেনদেন কমে নেমেছে চারশো কোটির ঘরে, আর সূচক এক হাজার পয়েন্ট কমে আবার পাঁচ হাজারের কাছাকাছি নেমে এসেছে। দেশে সব জায়গায় সংস্কার, উন্নয়ন এবং একটা আস্থার জায়গা আসলেও শুধুমাত্র শেয়ার বাজার যাচ্ছে উল্টো পথে। সরকার বদলের পর ব্যাংক খাতে দৃশ্যমান যত উদ্যোগ দেখা গেছে, পুঁজিবাজারে সেই তুলনায় অনেক পিছিয়ে। নতুন গভর্নর সাহেব দায়িত্ব নিয়ে ব্যাংক খাতের প্রতি আমানতকারীদের হারানোর আস্থা যতটা তিনি ফিরিয়ে আনতে পেরেছেন, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এই ক্ষেত্রে শেয়ার বাজারে ব্যর্থ। ফলে বাজারে নতুন বিনিয়োগ যেমন আসছে না, তেমনি পুরনো বিনিয়োগকারীও নিষ্ক্রিয় হয়ে পড়েছে। আর সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন যেন অনেকটা অকার্যকর সংস্থায় পরিণত হয়েছে। পাকিস্তানে করাচির ইন্ডেক্স এক লাখ সতেরো হাজার, আর আমরা আমাদের ইন্ডেক্স পাঁচ হাজার চুয়াত্তর, যা আসলে অনেক বড় একটা লজ্জার বিষয়। দেখুন, আপনি যদি সমস্যা খুঁজে না পান তাহলে সমাধান করতে পারবেন না। সম্প্রতি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাথে সরকারের উচ্চ পর্যায়ে একটা বৈঠক হয়েছে, সেখানে বাজারের চারটি প্রধান সমস্যা চিহ্নিত করেছে, যেমন নেগেটিভ ইকুইটি, নতুন আইপিও না আসা, কার্যকর বন্ড মার্কেটের অভাব এবং নিয়ন্ত্রণ সংস্থার জনবল সংকট। যদি আপনি বিনিয়োগকারীদের পয়েন্ট অফ ভিউতে চিন্তা করেন, তাহলে এই চারটির মধ্যে নেগেটিভ ইকুইটি ছাড়া বাকি তিনটির কোনো ভ্যালু থাকে না। যেমন আইপিও, আপনি নতুন আইপিওতে কি করবেন যেখানে ব্যাংক, মিউচুয়াল ফান্ড সহ বেশ কিছু কোম্পানির শেয়ারের দাম ফেস ভ্যালুর নিচে, তাহলে আপনি নতুন কোম্পানির শেয়ার যে আনবেন তা কে কিনবে? এবার আসেন বন্ড মার্কেট। আমি বন্ড মার্কেটের বিপক্ষে না, তবে আপনি যদি একশো জন বিনিয়োগকারীকে জিজ্ঞাসা করেন তাদের বন্ডে বিনিয়োগ আছে কিনা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একশো জনের মধ্যে শতকরা একশো জনের মধ্যে পঁচানব্বই জন বলবে যে তার বন্ডে বিনিয়োগ নেই এবং তার আগ্রহ নেই। তাহলে কেন এই বন্ড মার্কেট আপনারা উন্নত করবেন? করেন, আপত্তি নাই, কিন্তু তার আগে মেইন মার্কেটটা তো উন্নত করতে হবে, যেখানে সাতানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মানুষের প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে, সেই মার্কেট উন্নয়ন করুন, তারপরে বন্ডের দিকে ফোকাস করুন। এবার আসুন কমিশনের লোকবল বা তাদের হচ্ছে কর্মী সংকট। দেখুন, বাজারে যদি আপনি আস্থা ফিরিয়ে আনতে পারেন তাহলে নতুন লোকবলের দরকার হবে না। আমাদের মূল সমস্যা কোথায় জানেন? তারল্য কম। সেটা কিভাবে বাড়ানো যায় তা নিয়ে চিন্তা করুন। দেখুন, জাতীয় ভবিষ্যৎ রক্ষা করতে চাইলে শেয়ার বাজার রক্ষা করতেই হবে। পুঁজিবাজার ধ্বংস মানে কেবল এখানে যারা বিনিয়োগ করেছে তাদের ক্ষতি নয়, এটি দেশের ভবিষ্যৎ উন্নয়নের গতি, কর্মসংস্থানের সুযোগ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার উপর চরম আঘাত। বাজারে চলমান নিম্নমুখী ধারা স্টক মার্কেটের প্রতি অবহেলার বহিঃপ্রকাশ। তবে মনে রাখতে হবে, এটি এখন আর কেবল অর্থনৈতিক ইস্যু না, এটি সামাজিক এবং রাষ্ট্রীয় অগ্রাধিকার। একটা দেশের শেয়ার বাজার সেই দেশের অর্থনীতির ব্যারোমিটার। আপনি যদি বিদেশি বিনিয়োগকারী দেশে আনতে চান বা বিদেশি বিনিয়োগ দেশে আনতে চান, তবে বাজার ভালো না করে পারবেন না। অনেক দেরি করে ফেলেছেন। বিনিয়োগ হোক আর্থিক স্বাধীনতার অর্জনে মোক্ষম হাতিয়ার। বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনুন, এই বাজারই নিজ যোগ্যতায় ঘুরে দাঁড়াবে। একই সাথে এটাও সত্যি যে এই বাজার যে বা যারা এখন বিনিয়োগ করতে পারছে তাদের লস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। অনেকের সাথে আমিও একমত যে বাজার এখান থেকেই ঘুরে দাঁড়াবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।